সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করলাম। আজ হচ্ছে শনিবার, তো আমার পুজো দেওয়া কমপ্লিট। দিনকার মতন স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর এখানে এখন অন্য কোনো ফুল ফুটছে না, এই নটা বারোটা ফুলটা ফুটছে, তো এই ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়া কমপ্লিট। তুলসী গাছেও জল দিয়ে দিয়েছি, ধূপ দিয়ে দিয়েছি, ঠাকুরের প্রদীপ টদীপ সব কিছু দেওয়া আছে। শনিবার ও নটার দিকে স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চাগুলো নামাতে নামাতে এই এখন পৌনে দশটার মতন হলো। তো ওকে ছাতু মুড়ি চেনাচুর এই দিয়ে খেতে দিয়ে দিলাম। মেয়েটা তো চেনাচুর খেতে পারছে না, ঝাল লাগছে, তো ওকে একটু ছাতু মুড়ি নুন একটু জল বেশি করে দিয়ে এই দিয়ে দিয়ে দিই, খেয়ে নিক। তারপরে ওর আবার ওষুধ আছে। এখানে ও শুয়ে আছে আর চুল কাটছে বলছে, গেঞ্জি পরেছিল তো প্রচণ্ড পরিমাণে চুল কাটছে, জন্য গেঞ্জি খুলে দিয়েছে, শুয়ে আছে। মেয়েটা এখন টিউশনে গেছে সকালে, পাশের গ্রামে, এখন আসেনি। তো আমি রান্না করবো না করবো না ভাবছি। তো আজকে তো নিমন্ত্রণ আছে ভানুষার তিন দিন, কীর্তন তো কালকে বন্ধ দিয়েছে। তো দেখি কী করি না করি, ওকে জিজ্ঞেস করি। সুন্দর আছে, সকাল থেকে কিন্তু একটুও গরম লাগছে না, আর মেঘলা মেঘলা করে আছে, আর রোদও দেয়নি, সুন্দর হাওয়া দিচ্ছে। তো এরকম ওয়েদার থাকলে তো বেশ ভালোই। টিউশনি থেকে চলে এলো, তো এগারোটার মতো টাইম হলো। ওকেও ছাতু চেনাচুর মুড়ি দিয়ে দিলাম। আর ও এখানে যে টুকটাক হাতের কাজগুলো করে, তো এখানে বসে বসে করছে, এই ঘরটা তো ফাঁকাই আছে। মুড়ি খাওয়ার পর আমরাও দুজনাতে চা খেয়ে নিয়েছি। ছোটো মেয়েটা দেখো মুড়ি দিচ্ছি তো খাচ্ছে না, দুদিন ধরে নষ্ট করছে, এক চামচ দু চামচ খেলো, তারপর আর খেলো না। আমি এখানে চা খেয়েছি, ও চা খেয়েছে। মুড়ি খাওয়ার পর চা খেলাম, তারপরে আর তো রান্না করবো না, বলছে রান্না করতে হবে না, ছেড়ে দাও, ওইখানেই মানুষে প্রসাদ খাবে, তো প্রসাদ খেলে তো কোনো দোষ নেই, তো ওই জন্য আজকে আর রান্না করবো না। আর আজ ওয়েদারটা বেশ ভালোই আছে, তো দেখি বাড়তি কিছু কাজ থাকে তো করি, অনেকগুলো কাজ আছে। আমার বোতলে জল ভরতে হবে, জল ভরিনি। আর দোকান যাবে ওই ভানোর ওইখানে দু কেজি না তিন কেজি মতন মুগ ডাল দেবে, মুসুরি ডাল দেবে না, মুগ ডাল দেবে। আর চাল, আলু, আর যে কুমড়োটা এনেছি, কুমড়োটা তো আমরা খাইনি, কুমড়োটা দিয়ে দেবো, দশের মাঝে সবাই খেয়ে নেবে। আর আমার একা আর অতটা উঠবেও না, তো ওখানে দিয়ে দেবো। তো দোকান পাঠাবো এখনই, দেখি কি কি নিয়ে আসে, তোমার সাথে সবটুকুই শেয়ার করবো। বললাম তো ভালো হচ্ছে এখানে চাল, চাল আমার ঘরের যে চালটা আমি খাই, তো ওই চালটাই আমি দিলাম। এখানে তিন কিলো মতন চাল দিলাম আর এক কিলো মতন আলু। আর ওকে আমি এখানে মুগ ডাল রান্না করালাম দু কিলো মতন। আর সেই কুমড়োটা সেদিন ভাড়া গিয়েছিলো দিয়েছিল, খাবো খাবো করে খাওয়াই হয়নি, তো এই কুমড়োটাও দিয়ে দিচ্ছি। তো দশের মাঝে কুমড়োটাও খেয়ে নেবে। তো চলো, নিজে একা খেয়েছিলাম, দশের কাজে লাগবে।
তো আমার এইটুকুই সামর্থ্য, তো তোমরা আশীর্বাদ করো যেমন আমি আরও অন্য আরও আরেক বছর যখন হবে, আরেক আগের বছর, তখন তোমাদের আশীর্বাদ থাকলে আমি যেমন আরও বেশি কিছু দিতে পারি। তো আমার যতটুকু সামর্থ্য আমি এতটুকুই দিচ্ছি, তো তোমাদেরকে দেখালাম, তো এইটুকুই। তো দুপুরে যাবো, তখন তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দেবো। বাসনগুলো সব কিছু ধুয়ে নিয়ে এলাম, আর একটু কুকারে আলু আর চাল ডাল দিয়ে দিলাম, আলু মাখা ভাত। আর ছোটো মেয়েটা আর আমি খাবো, ও যাবে না, কারণ আমি গেলে ও যাবে, ও যাবে না খেতে, ও আর বড় মেয়েটা যাবে। তো আমাদের জন্য একটু মতো ভাত বসিয়ে দিলাম। ও এখন স্নান করলো, গাছে জল দিল, আর আমি আরেকবার ঘরগুলো ঝাড় দিয়ে দিলাম। এখন সাড়ে বারোটার মতো টাইম হলো, একটার দিকে ওরা বার হবে। তো মাথাটা শ্যাম্পু করেছে বড় মেয়েটা, আর ওকে বললাম চুল টুল ছাড়া, চুলটা শুকাবে। আমি গেলেই ও যেতে চাইবে। ঠিক আছে, ওরা দুজনে ও কাঁদছে। হ্যাঁ বেটা, আমরা কাল যাবো। তো ওরা খেয়ে দিয়ে চলে এসছে। তো ছোটো মেয়েটাকে আমি খাইয়ে দিলাম, ওর ওখানে ভাগ করছে ও। আর এখানে আলু মাখা ঘি আমি একটু খেয়ে নেবো, ওকে ঘুম পাড়ালাম। আর তেল লঙ্কা তো করাতে পারবো না, এমনি ঘি দিয়ে খেয়ে নিই। সন্ধ্যা লেগে গেছে, আমি কিন্তু এখানে সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিলাম। এটা ভাত খেয়ে নাইটিটা কেচেছি, এখানে ঝুলা বারান্দাতে মেলে দিলাম, সুন্দর শুকিয়ে যাবে। আর বিকেলে একবার চা করেছি, আর একবার চা করবো, ছাদে বসে আছে। আমি এগুলোকে একবার সুজি করে দিলাম, আমরা চা খেলাম। তো কড়াইটা একটা ধুয়ে নিলাম। চা খেয়েছি, এখন ছাদেই বসে আছে, আর এখন সুন্দর হাওয়া দিচ্ছে। আর রাতে আজকে রোমা কলাই আছে, যেহেতু তেল মশলা কিছু খেতে পারছি না, তো ওই জন্য রোমা কলাই কালকে এনেছে, রোমা কলাইটা সেদ্ধ করব আর রাতে মুড়ি খাবো। তো কালকে আবার খেতে পাবো, কালকে ওই জন্য সিঁদুর পরিনি, কালকে আবার সিঁদুর পরবো। চলো এক কাপ চা করি। রোমা কলাই আলু রাতের জন্য সেদ্ধ করে, মানে সেদ্ধ হলো, থাক এখন কুকারে।
তো ঠান্ডা হয়ে যাবে। এখন পৌনে আটটা মতো টাইম হলো। এখানে পড়ছে কম, এখন খুব মেল পড়ার সময়। পড় পড়, ওর এখন পড়ুক, পড়ছে একটু পড়ুক। আর গরম লাগছে, চুল টুল তুলে দিয়েছি। এখন একটু ছাদে বসবো, আটটার মতো টাইম হলো, সে সাড়ে নটা বা নটার দিকে নেমে আসবো, তারপর খাওয়া দাওয়া করবো। আর এখন গৌর মণ্ডলী হচ্ছে, ওই জন্য সাউন্ডটা আসছে। দেখো না গরমে দেখতে এ পাড়া নয় ওই পাড়া।